আমরা এখন চলে আসলাম Padma river view restaurant coffee house.
Faridpur.
আমরা পদ্মার পাড়ে চলে এসেছি। এখানে অনেক ধরনের দোকানপাট আছে, খাবার, ফুচকার দোকান, চায়ের দোকান। তারপরে এখান থেকে যদি নৌকা ভাড়া নিয়ে যদি আপনারা ওদিক কোথাও যেতে চান নিতে পারেন। এই যে যে ব্লকগুলি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু যখন নাকি মানে বর্ষাকাল ছাড়া শীতকাল থাকে তখন কিন্তু এটা কিন্তু এই অনেক দূরে কিন্তু এটা চলে যায়, কিন্তু এখন হয়তো এই ব্লকের ছুঁই ছুঁই অবস্থায় আছে আর কি। আমরা হাঁটতে হাঁটতে মুকসুদপুর দোহা ঢাকা ডাক বাংলা ক্যাফে রেস্টুরেন্টে চলে এসেছি। ঠিক ক্যাফের কাছাকাছি এই যে পদ্মা নদী দেখা যাচ্ছে, এটাই পদ্মা নদী। এখানে মাহবুব ভাই, সুমন, ছোট ভাই বশির, আমরা সবাই এখানে এসেছি। আরও ভিতরে রমজান, তারপরে আছে এই মাহবুব, তারপরে আছে তৌহিদ ভাই। এই যে এই এই যে নদীটা,
নদীটা দেখ।
হ্যাঁ দেখাচ্ছি নদীটা। হ্যাঁ, আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি মুকসুদপুর ক্যাফে বাংলা।
ক্যাফে বাংলা।
আমরা কিন্তু যে ট্রলারটা নিয়ে এই পদ্মার মাঝখানে আমরা আছি, কিন্তু এখানে একটা চর জেগেছে, সেই চরে আমরা অবস্থান করছি। আমরা হাঁটাহাঁটি করবো কিছুক্ষণ, যে এখানে আমরা সবাই কিন্তু চলে এসেছি। আর এই জায়গায় আমরা দেখি, চলো একটু সামনের দিকে চলো দেখি।
আমরা পদ্মাবাসীর জন্য একটু দোয়া করবো, আল্লাহ বন্যা টন্যা তো এটা হেফাজত রাখে।
হ্যাঁ দেখেন
ওদিকে যেতে হবে ভাই, ওদিক
হ্যাঁ,
একুল ভাঙে আরেক কুল ঘরে, অথচ এই সামনে কিন্তু এই যে আমি দেখাচ্ছি, সামনে কিন্তু আমরা ট্রলার দিয়ে এই যে দেখেন পদ্মার ওদিক থেকে আমরা হ্যাঁ এই
ওদিক দিয়ে ভাই, এদিকে ভালো লাগবে
পার দেখ।
ট্রলার দিয়ে পার হয়ে আমরা একটা মাঝখানে চরের ভিতরে আছি।
না, ওদিক দিয়ে দেখো
না না একটু অপেক্ষা করেন, অপেক্ষা করেন, একটু না, কারণ একটু রঞ্জন ভালো কথা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আরে হ্যাঁ, তো আমরা দইরা বাইন্দা লইয়া পড়ছি এক জায়গায়। হ্যাঁ, মানে হয়তো আইবার চাই না ভাই, আমার ইমাম মুয়াজ্জিন ই আছে, কি কয়টারে মাহফিল আছে, তো ওখানে যাই হোক, হারে লইয়া পড়ছি।
আহু ভাই, যান যান, আগে বাড়েন, আগে বাড়েন, যান।
আপনি একটু ই করেন, অপেক্ষা করেন। হ্যাঁ, কইলে যাই না, যাই না।
আমরা পদ্মার চরে এসেছি, এখানে একটু চর জেগেছে,
আমরা যে হারে লইয়া পড়ছি ওই যে ইয়ে পদ্মার পাড়, আপনি নেশাটা পড়েই যান একবার।
যার জন্য আমরা যার আমরা ঘুরে এই এই চরের এই জায়গাটা ঘুরে ঘুরে দেখছি। হয়তো কিছুক্ষণ পরে আবার পানি হয়ে যাবে জায়গাটার ভিতরে।
রিক্সা হয়ে যাবে আপনি গেলে।
আমরা চরে এতক্ষণ ঘোরাঘুরি করে কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা অল্প জায়গা ঘুরতে পেরেছি, এর ভিতরে চারিদিকে আবার পানি চলে এসেছে। আমরা কিছু ঘোরাঘুরি করে আমরা সবাই আবার এই শিপে এই আমাদের ট্রলারে উঠে যাচ্ছি, কিন্তু পুরোপুরি জায়গাটা আমরা ঘুরতে পারলাম না। এখন আমরা এই ট্রলারে উঠে আবার আমাদের আমরা ওই পার যাচ্ছি।